হ্যালো এভরিওয়ান, এখন বাজে ভোর 5:30, আর এখন আমরা এক জায়গায় বেরোচ্ছি। মানে আমাদের বাড়ির থেকে 100 কিলোমিটার পথ যেতে হবে, 2-2.5 ঘন্টা বাইক চালিয়ে। তো বাবুকে তো নিয়ে যাচ্ছি না, বাবুকে মায়ের কাছে নিয়ে যাচ্ছি। এত সকালে আর এতটা দূর ভাবলাম যে না, রিস্ক নিয়ে লাভ নেই। তো আমি আর বর বেরিয়ে গেছি। আমি যাচ্ছি আজকে জন্ডিসের ওষুধ খেতে। মানে আবারও সেই জন্ডিস টাইফয়েড একই দেখা দিয়েছে। 8-9 বছর ধরে এইভাবেই চলছে আমার এই সেম টাইমে। তো ডাক্তারের ট্রিটমেন্ট তো অনেক করানো হলো, এবারও আমি এক সপ্তাহ ট্রিটমেন্ট করালাম। তারপরে অনেকের কথা শুনে একটা জায়গার সন্ধান পেয়েছি। ওরই বন্ধুরই দাদু শ্বশুর বাড়ি আর কি, ওনার দাদু শ্বশুর এরকম দেশি ওষুধ দেয়, তো ওটা খেয়ে নাকি সকলের ভালো হয়ে যায়। তো আমিও ভগবানের কাছে চাইছি যেন ভালো হয়ে যায়। তো সেই এতে এসছে, দেখো সূর্যোদয় হচ্ছে, কত সুন্দর লাগছে। বেশি কিন্তু টাইম হয়নি, 5:30 5:45 বাজে, 5:30টায় বেরিয়েছি। তো অনেকটা পথ আসার পর হাঁপিয়ে গেছি, আর রোদটাও একটু একটু উঠছে। একটু সকাল সকাল বেরিয়েছি, কষ্টটা একটু কম হচ্ছে। তো ভাবলাম চলো জল খেয়ে নিই। তারপরে একটু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, কারণ একভাবে এতক্ষণ বাইকে চেপে কোথাও যাইনি, তো মাজা কোমরে অনেক ব্যথাও করছে দুজনেরই। তো ভাবলাম দুজনে একটু জল খেয়ে তারপর আবার রওনা দেবো। এইভাবেই দুবার তিনবার করে দাঁড়িয়ে আমরা গেছি। তো চলো তোমাদের এদিকে আশেপাশে গ্রামগুলো কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটু অনেকটা গ্রামের সাইডে যাচ্ছি, মানে টক জেলা। আমরা থাকি জয়পুর জেলা, মানে জয়পুরে থাকি আমরা। তো ওখান থেকে 100 কিলোমিটার দূর টক জেলাতে আমরা যাচ্ছি। টক জেলা থেকে একটু গ্রামের দিকে যেতে হবে। গ্রামের নামটা ঠিক আমার এখন মনে পড়ছে না। তো চলো তোমরা একটু দেখো এখানকার গ্রাম কেমন হয়। তো আবারও দাঁড়িয়ে পড়েছি দেখো কিছু। আর এইদিকে দেখো এগুলো নাকি গ্রাম। আমি আর একটু একটু পাহাড় দেখা যাচ্ছে, তোমরা দেখতে পেলে নাকি আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করলাম। একটু বাদলে ঘেরা ছিল। এই যে ডান সাইডে দেখো এদিকেও একটা পাহাড় দেখা যাচ্ছে, ছোট্ট মতো, বেশি বড় না। হ্যাঁ, তো গ্রাম তো আমি দেখতে পাচ্ছি, গ্রামের নামও সাইনবোর্ডে চারিদিকে লেখা আছে, কিন্তু গ্রামে একটা বাড়িও আমি দেখতে পাচ্ছি না। হয়তো এখানকার এরকমই হয়। তো একটু এসেই দেখো টক জেলার মধ্যে আমরা প্রবেশ করব প্রায়, তো সেই জন্যই বাড়িঘরে একটু দেখা যাচ্ছে। টক জেলাটা অনেকটা বড়, একটু টাউনই, খুব গ্রাম নয়, তবে ওর থেকে ভিতরে টক জেলার মধ্যে তো অনেক গ্রাম আছে, তো সেই গ্রামেই আমরা যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো সে বড় পাহাড়টা, একটু কাছে আসতেই অনেকটা বড় দেখাচ্ছে। তো এইখান থেকেই একটা রাস্তা আছে যেখানে শিবার যাওয়ার রাস্তা, তোমরা নাম শুনেছো নাকি জানি না। তো এখান দিয়ে শিবার যায়। শিবারে গেলে সেই বর্ষার সময় যেতে হবে সেখানে, কারণ ওয়াটারফল হয় ওখানে, শিবজির মন্দির আছে। তো জায়গাটা খুব সুন্দর। তো আমার যাওয়া হয়নি কখনো, ভাবছি এবার সুযোগ পেলে যাব। আর এদিকে দেখো এবার পাহাড়ি পথ চালু হয়ে গেছে, চারিদিকে পাহাড়, আর চারিদিকে দেখো জঙ্গলগুলো কাঁটা, শুধু কাঁটা গাছ আর কিচ্ছু না। আর নিচে দিয়ে দেখছো একটা নদীর ব্রিজ, এটা আমি কেমন নদী আমি এই যে বুঝতেও পারলাম না, একটু আগে যেটা গেল সেটা নদী ছিল। তো ওখানে সে আমরা যে বিশালপুর বাঁধ গেছিলাম, তোমরা পিকনিকের ভিডিওটা দেখলে, তো সে ওই যে বিশালপুরের জলটা, বাঁধের জলটা ওই দিক দিয়ে আসে, তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না নদীটা, তো ওটাই। এখনও অবধি তো গাড়ি চালিয়ে চলেছে, চালিয়ে 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা পৌঁছে উঠতে পারিনি। তো এখানে আমি একটা শর্টসের জন্য ভিডিও নিচ্ছিলাম, পেছনে যেহেতু পাহাড়গুলো দেখা যাচ্ছিলো তাই একটু শর্টসের জন্য ভিডিও নিচ্ছিলাম। বরের অবস্থা খারাপ হয়ে গেছে। ও সরি, ওই যে তোমাদের দেখো নদীর কথাটা বলছিলাম না, এই যে এই নদীটার কথা বলছি, পেছনেটা আমি বুঝতে পারিনি, একই রকম ছিল তো, ওই যে ওটা গেল ওটা নদী। আর আমরা এই গ্রামের মধ্যে পৌঁছে গেছি, এখান থেকে ভিতরে ঢুকতে হবে। আর যে বন্ধুটা ওর বন্ধুটা নিয়ে যাবে, ও ওর গ্রামে এসছে, ওখান থেকে আসবে নিয়ে যাবে, তার জন্য ওয়েট করছিলাম। তো চলো আমরা ওখানে ওষুধ খেয়ে প্রায় আধা ঘন্টা মতো বসে চাটা খেয়ে, চা জল খেয়ে ওষুধটা দিয়েছিল, তো সেসব করে আমরা বেরিয়ে পড়েছি। আবারও আসার সময় তো ভালোই ভালো এসেছিলাম, আর যাওয়ার পথে প্রচুর রোদ, এখানে অনেক কষ্ট হয়েছিল। তো আমরা আর ভিডিও ক্লিপ নিইনি, ডাইরেক্ট ভাবছি যে বাড়ি চলে যাই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।